প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অ্যানি। অ্যানির জীবনে খুবই কষ্ট। তার বিয়ে হয়েছিল, তার একটি সন্তানও আছে, কিন্তু স্বামী ফেলে চলে গেছে। তো অ্যানির অফ the রেকর্ডে অ্যানির সাথে কথা হয়েছিল। তো অ্যানি খুব দুঃখ প্রকাশ করে বলল, গরিব হয়ে কি আমি ভুল করেছি, নাকি সুন্দর হয়ে ভুল করেছি? যেখানে স্বামী তাকে প্রেম করে বিয়ে করলো, বিয়ে করে আবার সন্তান হওয়ার পরেই স্বামীটা আবার চলে গেল। বাপের ওরকম টাকাও নেই যে আমাকে আবার ভালো জায়গায় টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে। তো এমনি তো অভাগা, তার মধ্যে আবার বিয়ে হয়েছে, এখন বাচ্চা হয়েছে, বাচ্চা সহ তার দায়িত্বটা কে নেবে? তো এখন এনি আসছে ইউটিউবে, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, অ্যানি তাকে বিয়ে করতে রাজি আছে। কারণ অ্যানি যখন বিবাহিত, স্বামীর পুরো পাশটা অ্যানি মেনে নেবে। স্বামী যদি বয়স্ক হয়, বিবাহিত হয় বা স্ত্রী রেখেও যদি গোপনে বিয়ে করতে চায়, অ্যানি রাজি আছে, অ্যানির কোনো বাধা নেই। তো অ্যানি বর্তমান তার মার কাছেই থাকে, মাই তাকে লালন পালন করে, মা পরের বাসায় কাজ করে। তো অ্যানি চাচ্ছে মার এই দুঃখ জীবনে মাকে আর কষ্ট দিতে চায় না। অ্যানি যদি একজন ভালো মানুষ পায়, যে জীবনে তাকে ছেড়ে যাবে না, তার অতীতের কথা মনে করিয়ে দিবে না, তেমন একজন মানুষ পেলেই অ্যানি তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।